নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আগের দিন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম ব্রেকফাস্টের পাত্রগুলো নিয়ে। তো আজকে আপনাদের সাথে একটা এখানকার ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখুন। আর এই ব্রেকফাস্টটা বানাতে খুবই কম জিনিস লাগবে, মানে খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগবে, মাত্র দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে আপনার চাল, মানে আতপ চাল, আর নারকেল কোড়া, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আমরা কিভাবে করছি। তো ব্রেকফাস্টটা বানানো হবে কাল সকালে, কিন্তু আমাদেরকে রেডি করে নিতে হবে আজকে, মানে আজকে রাতের দিকে। তো এখন বাজে বিকাল 4টে। আমি এখন চালটাকে, আতপ চালটাকে জলের মধ্যে ভেজাবো। তো চলুন আপনাদেরকে সেটাই দেখাই। তো আমি নেব 2 গ্লাস আতপ চাল। আতপ চাল তো সবার বাড়িতে থাকবে, এটা নর্মাল আতপ চাল, ঠিক আছে? এটা কিন্তু বাসমতি বা একটা সুগন্ধি, যেটা কি বলে নামটা মনে পড়ছে না এখন, যেটাতে আমরা পায়েস বানাই আর কি, সেটা কিন্তু নয়, ঠিক আছে? এটা নর্মাল একটা আতপ চাল, তো সবার বাড়িতেই থাকবে। আর যদি না থাকে তো এখন কিনতেও পাওয়া যায়। তো এটা নিতে হবে। এবার এটাকে জলের মধ্যে প্রথমে এটাকে ভালো করে ধুয়ে নেবো 2 থেকে 3 বার, তারপর এটাকে জলে ভিজতে দেবো। তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি চালটা। এটা মোটামুটি 3 ঘন্টা মতো ভিজতে দিতে হবে। তো এটা 3 ঘন্টা মতো থাকুক জলের মধ্যে, তারপরে আমরা কি করব আপনারা দেখতে থাকুন। এবার আমরা চালটাকে কি করব, জল থেকে ছেঁকে নেব। তো প্রথমে আমি একটা পাত্রতে উঠিয়ে নিই, যে জলটা আছে সেটা ঝরে যাবে। জলটা বের করে একটা শুকনো পরিষ্কার কাপড়ে এগুলোকে মিলে দিতে হবে, তাহলে কি হবে, এটা ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবার এটার পাউডার বানাবো। তাহলে আমার ইড়িআপ্পাম বানানোর জন্য চালগুড়ি রেডি, ঠিক আছে? এই যে, আর তা না হলে প্যাকেট চালগুড়িও কিনতে পাওয়া যায়। এটা কালকে বানাবো তো এইরকম রেখে দিলে গন্ধ হয়ে যাবে। এটার মধ্যে জলীয় অংশ আছে যেটা, সেটা একটু গরম করে বের করে নেব।
এটা হয়ে গেছে, এখন গরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে অন্য একটা পাত্রতে ভরে রেখে দেবেন। গুড মর্নিং বন্ধুরা, আমাদের সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। এবার চলুন ব্রেকফাস্টটা বানাই। ইড়িআপ্পাম বানানোর জন্য মসৃণ একটা পাউডার চাই, তো আগের দিন আমি চেলে রাখিনি, এখন এটা চেলে নেব। তো আমার চালা হয়ে গেছে, এবার এটা গরম জল হতে দেবো। গরম জল হয়ে গেলে এটাকে আটার মতো মাখাবো। এটার মধ্যে সামান্য নুন দিয়ে ভালো করে এই গরম জলটা দিয়ে মাখতে হবে। জলটা তো গরম আছে, সাবধানে করবেন, একটু একটু করে দেবেন। এটা এমনভাবে মাখাবেন, খুব টাইটও নয় আবার খুব পাতলিও নয়, ঠিক আছে? তো যাতে ওই ছিদ্রটা তো খুব ছোট ছোট, যাতে এটা ভালো করে বেরোয় আর কি। এই যে আপনাদেরকে, এই যে মাখা হয়ে গেছে, এবার বানাবো। যে পাত্রটা আজকে ব্যবহার করব, যে পাত্রটা দিয়ে আর কি বানাবো আজকের ব্রেকফাস্টটা, আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। তো এই দেখুন সেই কলের মতনটা, ঠিক আছে? তো এই পাত্রটা কিন্তু কিনতে হবে, এই পাত্রটা ছাড়া এই ব্রেকফাস্টটা বানানো সম্ভব নয়। তো এবার দেখুন কিভাবে বানাচ্ছি। তো এর জন্য লাগবে নারকেল কোড়া। তো আমাদের ঘরে তো নারকেল কোড়াই থাকে, ফ্রিজে ছিল, বের করলাম। এবার এই যে চালনিটা আছে, এই চালনিটা এটার মধ্যে এইরকমভাবে ভরবো, ঠিক আছে? এই যে সেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ফুটোগুলো আপনারা, ঠিক আছে? এবার এটা এরকম করে একটু করে এটার মধ্যে ভরবো। হয়ে গেল। এবার এটাকে এরকমভাবে এটার সাথে এই যে হয়ে গেল লক। এবার এই যে ইডলি পাত্রগুলো আছে, এগুলোতে অল্প করে নারকেল কোড়া দিয়ে দেবো, তাহলে কি হবে, চেটাবে না, সামান্য করে, ঠিক আছে? ব্যাস। এবার এটা কলের মতো এটা ঘোরাতে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন নুডলসের মতো বেরোচ্ছে।
এই যে দেখুন, এই যে নুডলসের মতো বেরোলো। এইরকমভাবে প্রতিটাতে আমি বানাবো, ঠিক আছে। দুটো হলো, এবার এক এক করে সব ভরবো। এবার ইয়েটা শেষ হয়ে গেছে, আমার ওই মাখাটা শেষ হয়ে গেছে। এবার মাখাটা ভরবো, আবার এটাকে আবার এটা খুলে এরকমভাবে এই যে খুলে বের করব, ঠিক আছে। এবার খোলার পর আবার আমি নেওয়ার পর এই যে দেখুন, এই যে এইটা চিপকে, এটার মধ্যে চিপকে থাকবে, ঠিক আছে। এটাকে আপনাকে আবার হাঁটিয়ে সরিয়ে নিতে হবে। এই দেখুন আবার আটকে গেল। আবার এটার মধ্যে এরকম করে একটু লম্বা লম্বা করে ভরবেন, তাহলে একদম ভেতর পর্যন্ত চলে যাবে আর কি, ঠিক আছে। এরকমভাবে হ্যাঁ দুটোই ভরবেন আর কি, বেশি ভরবেন না। তারপরে আবার আপনাকে এই কলটাকে আবার এইরকম এই কলটাকে এইখানে আনতে হবে, ঠিক আছে। এইটা আপনি হাঁটিয়ে নিন এগুলো। প্রথম প্রথম আপনাদেরকে একটু চাপ লাগবে যে এই বাবা এত ঝামেলা, কিন্তু কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আমার হাতটা একটু কেটে গেছে বলে আমার একটু অসুবিধা হচ্ছে। এই যে এরকম করে আবার এটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে এটা আনতে হবে, ঠিক আছে। এই যে সেট হয়ে গেল। আবার এটা আপনাকে এটার মধ্যে দাঁড়ান ভালো করে দেখায়, এটার মধ্যে আপনাদেরকে কি করতে হবে, এটা সেট করে দিতে হবে। এই যে আমার তিনটে বানানো হয়েছিল, আবার বানাবো। এই যে দেখুন আবার বেরোচ্ছে। একদম চাপ নেবেন না, প্রথম প্রথম একটু ঝামেলা লাগবে। আর এগুলো তো আপনারা কোন রোজ বানাচ্ছেন, মাঝে মাঝে বানাবেন। আমাদের তো এটা ব্রেকফাস্ট, আমাদেরকে তো বানাতেই হয়। আবার এটার মধ্যে নারকেল দিয়ে দেবো, একটা হয়ে গেল। এবার অল্প করে নারকেল দেবো এটার মধ্যে আবার, ঠিক আছে। আবার বানাবো।
এന്തോ?
ഇച്ചിരി വെള്ളം തിളപ്പിക്കാൻ വയ്യ.
ആ, വെള്ളം তারপর পরে।
വെരി ഗുഡ്. അടിച്ചല്ലോ, പിന്നെ എന്താ വേണം?
এবার ইডলি পাত্র তো আছে, এবার ইডলি পাত্রের মধ্যে এটা এইরকমভাবে ভরে দুটো সেট করে দিলাম, ব্যাস। এবার এটা সেদ্ধ হতে থাক। এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, মোটামুটি 15 মিনিট পর খুলবেন। হয়ে গেছে সেদ্ধ। এই হাতল দিয়ে, গরম তো, সাবধানে নামাবেন। তো এই হলো ইড়িআপ্পাম, এটার নাম ইড়িআপ্পাম। এটা বিভিন্ন কারির সাথে খাওয়া যাবে, আবার দুধ গুড় দিয়েও খাওয়া যাবে। কেরালার লোক খান বিভিন্ন কারি দিয়ে, আর আমি খাই দুধ গুড় দিয়ে। তো আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখুন, আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।